প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আধুনিক সভ্যতা আমাদের হাতে প্রযুক্তি দিয়েছে, ভোগের অসীম সুযোগ দিয়েছে, কিন্তু আত্মার শুদ্ধি ও নৈতিকতার জায়গায় সৃষ্টি করেছে ভয়াবহ এক শূন্যতা। মানুষ আজ বেশি জানে, বেশি দেখে, কিন্তু কম বোঝে, বিশেষ করে আল্লাহ ও ধর্মের বিষয়ে। ধর্ম, যে একসময় ছিল মানুষকে আলোর পথে চালিত করার পবিত্রতম মাধ্যম, আজ তা অনেকের হাতে পরিণত হয়েছে এক প্রকার দুনিয়াবি সফলতার মুখোশে। আত্মার বিশুদ্ধতা আর তাকওয়ার জায়গায় আজ দেখা যাচ্ছে লোক দেখানো ধার্মিকতা, প্রভাব বিস্তারের মোহ এবং দুনিয়ার লাভের জন্য ধর্মের অপব্যবহার। আজকের সমাজে এমন অনেক ব্যক্তি আছে যারা আল্লাহ, রাসূল ও ধর্মীয় অনুভূতির কথা বলে মানুষকে প্রভাবিত করে, অথচ তাদের নিয়ত হয় ব্যবসায়িক লাভ বা সামাজিক অবস্থান পোক্ত করা। ইসলাম, যে ধর্ম মানুষকে বিনয় শেখায়, অন্যায় থেকে বিরত থাকতে বলে, তাকেই এখন ব্যবহার করা হচ্ছে ক্ষমতা, অর্থ ও খ্যাতি অর্জনের সিঁড়ি হিসেবে। এই ধোঁকাবাজি শুধু নিজেকে ধ্বংস করে না, এর মাধ্যমে সাধারণ মানুষও হতাশ হয়, ধর্ম থেকে বিমুখ হয়, আলেম সমাজের প্রতি আস্থা হারায়। এই আত্মঘাতী প্রবণতা আমাদের সমাজকে কোথায় নিয়ে যাচ্ছে? ধর্মের নাম নিয়ে দুনিয়ার লোভ পূরণের এই ঘৃণ্য চর্চা কি থামবে না? এসব প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে তাকাতে হবে কুরআন, হাদিস এবং প্রকৃত ইসলামী মূল্যবোধের দিকে। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে চেষ্টা করব ধর্মের এই অপব্যবহার, তার ভয়াবহতা ও প্রতিকার নিয়ে কয়েকটি ভাগে আলোচনা করতে ইনশাল্লাহ। আশা করি বন্ধুরা পাশে থেকে উৎসাহিত করবেন। ১. ধর্মের মূল উদ্দেশ্য আত্মশুদ্ধি ও আল্লাহর সন্তুষ্টি অর্জন। ধর্ম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একটি পথনির্দেশনা, যার মূল লক্ষ্য হচ্ছে মানুষের হৃদয়কে পরিশুদ্ধ করা, তার চরিত্রকে গঠন করা এবং তাকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে পরিচালিত করা। এটি কোনো আর্থিক বা সামাজিক লাভের হাতিয়ার নয়, নয় কোনো বাহ্যিক প্রদর্শনের বাহন। ইসলাম এসেছে একজন মানুষকে আত্মিকভাবে উন্নত, নৈতিকভাবে দৃঢ় এবং সমাজে কল্যাণকামী হিসেবে গড়ে তোলার জন্য। ধর্মের মৌলিক শিক্ষা হল আল্লাহর প্রতি একনিষ্ঠতা, খাঁটি নিয়ত এবং শুধুমাত্র তার সন্তুষ্টির জন্য কাজ করা। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, যে কেউ আল্লাহর সাক্ষাতের আশা রাখে, সে যেন সৎকর্ম করে এবং তার প্রভুর ইবাদতে কাউকে শরিক না করে। সূরা কাহফ, আয়াত ১১০। এই আয়াতে অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে ইবাদত বা ধর্মীয় কাজের ভিত্তি হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি এবং তা হতে হবে খাঁটি নিয়তে, কোনো রিয়া বা লোক দেখানোর জন্য নয়। অথচ আজকের সমাজে আমরা এক বিপরীত চিত্র দেখি। বহু মানুষ নামাজ, দান, হজ, ওয়াজ কিংবা ধর্মীয় কার্যক্রমের আড়ালে লুকিয়ে রাখছে দুনিয়াবি স্বার্থ। কারও উদ্দেশ্য সামাজিক গ্রহণযোগ্যতা অর্জন, কারও উদ্দেশ্য অর্থ উপার্জন, আবার কারও উদ্দেশ্য রাজনৈতিক প্রভাব বিস্তার। এভাবে ইবাদতের খাঁটি উদ্দেশ্য যখন হারিয়ে যায়, তখন ধর্ম নিজের মহিমা হারিয়ে ফেলে। তখন তা হয়ে ওঠে কেবল বাহ্যিক রূপ, যার অন্তরে নেই খাঁটি ইমান বা তাকওয়ার আলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদের দিকে তাকান না, বরং তিনি তাকান তোমাদের অন্তর ও আমলের দিকে। সহিহ মুসলিম।
অতএব যে ব্যক্তি সত্যিকারের ধার্মিক হতে চায়, তার উচিত নিজেকে প্রতিনিয়ত পরখ করা, আমি যা করছি তা কি শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে দুনিয়াবি মোহ? যদি উদ্দেশ্য শুদ্ধ না হয়, তাহলে সেই ইবাদত আখিরাতে কোনো কাজে আসবে না। ২. ধর্মের নামে দুনিয়াবি স্বার্থ হাসিল এক ভয়ঙ্কর প্রতারণা। বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ ধর্মকে ব্যবহার করছে তাদের ব্যক্তিগত স্বার্থসিদ্ধির অস্ত্র হিসেবে। ইসলামের নাম নিয়ে ধার্মিকতার মুখোশ পরে তারা সমাজে নিজেদের প্রভাব বিস্তার করছে, অর্থ উপার্জন করছে এবং রাজনৈতিক কিংবা সামাজিক সুবিধা নিচ্ছে। ধর্ম, যা একসময় ছিল আত্মশুদ্ধি ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের পবিত্র মাধ্যম, আজ তা অনেকের কাছে রূপ নিয়েছে এক ধরনের ক্যারিয়ার বা লাভজনক ব্যবসায়। এই প্রবণতা শুধু ব্যক্তিগত নয়, বরং সামগ্রিকভাবে সমাজের জন্যও ভয়ঙ্কর প্রতারণার শামিল। আজকাল দেখা যায়, কেউ ধর্মীয় বক্তৃতাকে বানিয়ে ফেলেছে কোটি টাকার বাণিজ্য। ওয়াজ মাহফিল, ইউটিউব চ্যানেল, ইসলামী অনুষ্ঠান কিংবা হজুমরাহ ট্যুর সবকিছুই এখন পণ্যের মতো কেনাবেচা হচ্ছে। সত্যিকারের তাকওয়ার চেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে দর্শক সংখ্যা, লাইক, সাবস্ক্রাইবার এবং স্পন্সরশিপ। অনেকে ধর্মীয় ভাষায় কথা বলছে, কিন্তু জীবনাচরণে নেই ইসলামী শালীনতা বা পরিশুদ্ধতা। মুখে নামাজ, রোজা ও হজের কথা বলা হলেও তাদের আচরণে মেলে না বিনয়, সততা বা খাঁটি ইমানের প্রতিফলন। কেউ কেউ আবার ধর্মীয় পরিচয়কে ব্যবহার করছে রাজনৈতিক শক্তি বাড়ানোর কাজে। কোনো একটি ইসলামী সংগঠনের ব্যানারে নিজেকে তুলে ধরছে সমাজের নেতা হিসেবে, অথচ তাদের উদ্দেশ্য ইসলামের প্রচার নয়, বরং জনসমর্থন, প্রভাব এবং ক্ষমতা অর্জন। তাদের কথায় ধর্ম থাকলেও কর্মে থাকে ঘৃণা, বিভাজন আর স্বার্থান্ধতা। এমন প্রতারকদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হুঁশিয়ার করে দিয়েছেন। তিনি বলেছেন, তোমরা এমন সময়ের মুখোমুখি হবে যখন মানুষ ধর্মকে ব্যবহার করে দুনিয়া অর্জনের চেষ্টা করবে। তারা লোকদের চোখের সামনে ভেড়া হবে, কিন্তু অন্তরে থাকবে নেকড়ের মতো। তিরমিজি। এই হাদিসটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আজকের সমাজের বাস্তবতা। বাইরের পোশাকে তারা খুব ধর্মভীরু, কোমল ও বিনয়ী দেখায়, কিন্তু তাদের হৃদয়ের গভীরে লুকিয়ে থাকে প্রতারণা, রিয়া এবং দুনিয়াবি লোভ। এরা ধর্মকে নিজেদের জন্য ঢাল হিসেবে ব্যবহার করে, অথচ মূলত ইসলামের সুনাম ও বিশ্বাসযোগ্যতাকেই ক্ষতিগ্রস্ত করছে। এই ধরনের আচরণ ইসলামের মূল উদ্দেশ্যের বিরুদ্ধে যায়। কুরআনে বারবার বলা হয়েছে, যারা আল্লাহর নামে মিথ্যা বলে, ধর্মের অপব্যবহার করে, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ বলেন, যারা আল্লাহর নামে মিথ্যা উদ্ভাবন করে, তারা কখনো সফল হবে না। সূরা নাহল, আয়াত ১১৬। ধর্মকে দুনিয়ার স্বার্থের জন্য ব্যবহার করা কেবল অন্যায় নয়, বরং তা আত্মঘাতী। কারণ এই ধরনের লোকরা দুনিয়াতেও মানুষের শ্রদ্ধা হারায় এবং আখিরাতেও আল্লাহর গজবের শিকার হয়। তারা হয়তো সাময়িকভাবে নাম, অর্থ বা খ্যাতি অর্জন করে, কিন্তু অন্তরে থাকে ভয়াবহ শূন্যতা। সেই শূন্যতা যা ইমানহীনতার শূন্যতা, তাকওয়াহীন জীবনের শূন্যতা। অতএব আমাদের প্রত্যেকের দায়িত্ব, আমরা যেন নিজেরাই এই প্রতারণার ফাঁদে না পড়ি এবং অন্যদের প্রতিও সচেতন দৃষ্টিভঙ্গি রাখি।
কারো ধার্মিকতা দেখলেই যেন চোখ বন্ধ করে বিশ্বাস না করি, বরং তার নিয়ত, কর্ম ও চরিত্র যাচাই করি। ইসলাম বাহ্যিকতা নয়, ইসলাম হল আন্তরিকতা, নিরহংকার ইবাদত এবং খাঁটি তাকওয়ার ধর্ম। ৩. দুনিয়ালোভী ধার্মিকদের চিহ্ন। ধর্মের আসল উদ্দেশ্য আত্মশুদ্ধি ও আল্লাহর সন্তুষ্টি অর্জন হলেও কিছু মানুষ এটিকে নিজের দুনিয়াবি স্বার্থ পূরণের জন্য ব্যবহার করে। তারা ধর্মীয় পোশাক পরে, মুখে ইসলামী শব্দ ব্যবহার করে, তবে তাদের নিয়ত হয় দুনিয়ার মোহে ভরা। এসব মানুষ বাহ্যিকভাবে ধার্মিকের মতো আচরণ করে, কিন্তু অন্তরে থাকে লোভ, রিয়া এবং প্রতারণার বিষ। এই দুনিয়ালোভী ধার্মিকদের কিছু সহজ চিহ্ন রয়েছে যা সচেতন মুসলিম মাত্রই চিনে রাখতে পারে। নিজেকে সবসময় ধর্মপালক বা আল্লাহর প্রতিনিধি বলে দাবি করা। তারা নিজেদেরকে এমনভাবে উপস্থাপন করে যেন আল্লাহর পক্ষ থেকে পাঠানো কোনো বিশেষ দূত বা প্রতিনিধি। তারা নিজের অবস্থানকে প্রশ্নাতীত এবং নিজেদের ভুলকেও ধামাচাপা দিতে চায় ধর্মীয় মর্যাদার আড়ালে। ইবাদতকে প্রদর্শনমূলক বানানো। এই শ্রেণীর মানুষ নামাজ, দান, হজ বা ধর্মীয় আলোচনাকে মানুষের সামনে প্রচারের উপায় বানায়। তারা যেন চায় মানুষ তাদের ধার্মিকতা দেখে বাহবা দিক, প্রশংসা করুক। উপদেশ দেয় কিন্তু নিজে মানে না। তারা ইসলামের বিধান নিয়ে বড় বড় বক্তৃতা দেয়, কিন্তু নিজের জীবনে তার কোনো প্রতিফলন দেখা যায় না। মুখে তারা সৎকর্মের কথা বলে, কিন্তু বাস্তবে তারা থাকে অন্যায় ও ভণ্ডামিতে জড়িত। মানুষের প্রশংসা চায়, আল্লাহর সন্তুষ্টি নয়। তাদের আমলের উদ্দেশ্য হয় জনমত তৈরি করা, জনপ্রিয়তা অর্জন কিংবা সামাজিক প্রভাব বজায় রাখা। আল্লাহর সন্তুষ্টি নয়, বরং মানুষের হাততালি পেতে তারা বেশি আগ্রহী। ধর্মকে ব্যবসা বানিয়ে অর্থসম্পদ গড়ে তোলে। ইসলামিক বক্তৃতা, ওয়াজ, দানসেবা কিংবা ধর্মীয় সংগঠনের নামে অর্থ সংগ্রহ করে তারা বিলাসী জীবনযাপন করে। ধর্মীয় কাজ তাদের কাছে হয়ে দাঁড়ায় আয় করার এক উপায় মাত্র। আল্লাহ তাআলা এই শ্রেণীর লোকদের সম্পর্কে সতর্ক করে বলেন, ওইসব লোকদের জন্য দুর্ভোগ যারা নামাজে অমনোযোগী, যারা লোক দেখানোর জন্য কাজ করে। সূরা মাউন, আয়াত ৪ থেকে ৬। এই আয়াত আমাদের শিক্ষা দেয়, ইবাদত যদি লোক দেখানোর জন্য হয়, তাহলে তা আল্লাহর কাছে কোনো মূল্য রাখে না, বরং তা গোনাহে পরিণত হয়। ৪. ধর্ম ব্যবসার ভয়াবহ পরিণতি। যখন একজন মানুষ ধর্মকে ব্যবসার হাতিয়ার বানিয়ে দুনিয়া কামাইয়ের চেষ্টা করে, তখন তার অন্তর থেকে হারিয়ে যায় খাঁটি ইমান, তাকওয়া ও আল্লাহভীতি। তার চিন্তাচেতনায় ঢুকে পড়ে রিয়া বা লোক দেখানো আমল, প্রবৃত্তির অনুসরণ এবং লোভের বিষ। সে মানুষের সামনে নিজেকে ধার্মিক হিসেবে উপস্থাপন করলেও আল্লাহর দরবারে তার আমলের কোনো মূল্য থাকে না। আল্লাহ তাআলা এই ধরনের আত্মবিক্রয়কারী মানুষদের সম্পর্কে বলেন, তারা দুনিয়াবি জীবনের বিনিময়ে পরকাল বিক্রি করে দেয়। সূরা বাকারা, আয়াত ৮৬। এরা দুনিয়ার সামান্য সুবিধার জন্য চিরস্থায়ী আখিরাতকে বিসর্জন দেয়। সাময়িক খ্যাতি, অর্থ বা প্রভাবের বিনিময়ে তারা নিজেদের ইমান ও আমল বিকিয়ে দেয়।
অথচ এই দুনিয়া অতি অল্প সময়ের, ক্ষণস্থায়ী, আর আখিরাত চিরস্থায়ী, অনন্ত জীবনের ঠিকানা। এই প্রতারণার প্রভাব শুধু ব্যক্তিগত নয়, বরং সামগ্রিক সমাজেও ছড়িয়ে পড়ে। একজন ধর্ম ব্যবসায়ী যখন মিথ্যা ব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে, তখন ইসলামের প্রকৃত সৌন্দর্য ও সরলতা ধোঁয়াশার মধ্যে পড়ে যায়। মানুষ তখন ইসলাম সম্পর্কে ভুল ধারণা পোষণ করে, ধর্মকে তারা দেখা শুরু করে সন্দেহের চোখে। এর ফলে সমাজে গড়ে ওঠে এক ভয়াবহ সংস্কৃতি, যেখানে সত্য ধর্মপ্রাণ মানুষরাও হয়ে পড়েন উপেক্ষিত, আর প্রতারকরা হয়ে ওঠে জনপ্রিয়। সবচেয়ে ভয়াবহ পরিণতি হল, এই ধরনের লোকদের আমল ধ্বংস হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক দেখানোর জন্য ইবাদত করে, সে শিরকে লিপ্ত হয়। মুসলিম। অতএব ধর্মকে ব্যবহার করে দুনিয়া হাসিল করার এই প্রবণতা কেবল আত্মঘাতী নয়, বরং সমাজবিধ্বংসীও। ৫. ধর্মের মুখোশে প্রতারণা, সমাজে এর প্রভাব। যখন ধর্মকে ব্যবহার করে কেউ দুনিয়ার লোভে মেতে ওঠে, তখন তার কুপ্রভাব শুধু তার নিজের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, তা সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়ে। বিশেষ করে সাধারণ মানুষের ইমান ও বিশ্বাস এই ভণ্ডদের কারণে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রথমত, সাধারণ মানুষের ইমান দুর্বল হয়ে পড়ে। তারা সত্যমিথ্যার পার্থক্য করতে পারে না, কারণ যারা ধর্মীয় মুখোশ পরে প্রতারণা করে, তারা বাহ্যিকভাবে অত্যন্ত ধার্মিক দেখায়। এতে প্রকৃত ইসলাম সম্পর্কে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। দ্বিতীয়ত, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। মসজিদ, মাদ্রাসা, ওয়াজ মাহফিল, যেগুলো ছিল মানুষের আত্মিক উন্নতির কেন্দ্র, তা আজ অনেক ক্ষেত্রে বানিয়ে ফেলা হয়েছে প্রভাব বিস্তার ও অর্থ কামাইয়ের জায়গা। তৃতীয়ত, সৎ ধার্মিকদের কণ্ঠ রোধ করা হয়। যারা সত্য কথা বলে, অন্যায়ের প্রতিবাদ করে, তারা হয়ে পড়ে উপেক্ষিত বা নির্যাতিত। কারণ ধর্ম ব্যবসায়ীরা নিজেদের স্বার্থ রক্ষার্থে এই সাত লোকদের দমন করে। চতুর্থত, ইসলামের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। বাইরে থেকে যারা ইসলামকে জানতে চায়, তারা এই ভণ্ডদের দেখে ইসলাম সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করে। পঞ্চমত, আলেম সমাজের প্রতি মানুষের অনাস্থা জন্ম নেয়। কিছু ভণ্ড আলেমের কারণে সবাইকে একই দৃষ্টিতে দেখা শুরু করে, ফলে প্রকৃত আলেমরাও হয় অবজ্ঞার শিকার। এইভাবেই সমাজ এক আত্মঘাতী পথে এগিয়ে চলে, যেখানে ধর্ম থাকে শুধু মুখে মুখে, অথচ হৃদয়ে থাকে না। ৬. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল এমন লোক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও কিছু মানুষ ছিল যারা সত্যিকার মুমিন ছিল না, বরং মুনাফিক হিসেবে ধর্মকে আড়াল করে দুনিয়া অর্জনের চেষ্টা করত। তারা নামাজ পড়ত, কিন্তু শুধু লোক দেখানোর জন্য। এদের সম্পর্কে আল্লাহ বলেন, যখন তারা নামাজে দাঁড়ায়, অলসভাবে দাঁড়ায়, লোক দেখানোর জন্য। সূরা নিসা, আয়াত ১৪২। এই আয়াত আমাদের জন্য এক বড় সতর্কবার্তা। আজ যারা ধর্মকে লোক দেখানোর হাতিয়ার বানায়, তারাও মূলত সেই মুনাফিকদের পথেই হাঁটছে, যাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তির প্রতিশ্রুতি।
৭. ধর্মকে পণ্যে রূপান্তর, প্রযুক্তি যুগে আরেক বিপদ। প্রযুক্তির এই আধুনিক যুগে ধর্মচর্চার ক্ষেত্রেও এসেছে এক নতুন বিপদ, ধর্মকে পণ্যে রূপান্তর করার ভয়ঙ্কর প্রবণতা। ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এইসব প্ল্যাটফর্মে এখন ইসলামিক কন্টেন্ট যেন এক ধরনের ডিজিটাল ব্যবসা হয়ে উঠেছে। কেউ ওয়াজ বানাচ্ছে নাটকীয় সুরে, কেউ কান্না করছে ক্যামেরার সামনে, কেউ ধর্মীয় কথা বলছে আলোকসজ্জিত স্টুডিওতে বসে। উদ্দেশ্য যেন দিন প্রচার নয়, বরং বেশি ভিউ, বেশি লাইক, বেশি সাবস্ক্রাইবার এবং স্পন্সরের নজর কাড়াই আসল লক্ষ্য। এইসব ভিডিওর মাঝে দেখা যায় গান মিউজিক মেশানো ওয়াজ, চোখে পানি আনতে বাধ্য করে এমন সংলাপ আর স্ক্রিপ্টেড আবেগ। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সরলতা ও আন্তরিকতার মাধ্যমে দাওয়াত দিয়েছেন, তা এখানে প্রায় অনুপস্থিত। মানুষ এসব দেখে ভাবতে শুরু করে, ধর্ম মানেই হয়তো আবেগের নাটক বা জনপ্রিয় হওয়ার রাস্তা। এমনকি কেউ কেউ ইসলামী নাম দিয়ে ইউটিউব চ্যানেল খুলে চালাচ্ছে চটকদার ভিডিও, যেখানে ইসলামকে উপস্থাপন করা হয় হালকা বিনোদনের মোড়কে। এটা শুধু ইখলাস হারানোর কারণ নয়, বরং ধর্মের পবিত্রতাও এতে কলুষিত হয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার আয়াতের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করো না। সূরা বাকারা, আয়াত ৪১। এই আয়াত প্রমাণ করে, যারা আল্লাহর বাণীকে দুনিয়ার লোভের বিনিময়ে বিক্রি করে, তাদের জন্য রয়েছে কঠিন পরিণতি। প্রযুক্তির সুযোগ ব্যবহারে দোষ নেই, কিন্তু যখন ইলম, তাকওয়া ও ইখলাস হারিয়ে গিয়ে শুধু জনপ্রিয়তাই লক্ষ্য হয়, তখন সেটাই হয়ে দাঁড়ায় আত্মঘাতী পথ। আমরা যদি সত্যি ইসলাম প্রচার করতে চাই, তাহলে তা হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, না যে ভিডিও কত ভিউ পেল তা দিয়ে ইমানের মান নির্ধারণ হয়। ৮. ধর্মের অপব্যবহার কিভাবে থামানো যায়? ধর্মকে দুনিয়াবি লাভের মাধ্যম হিসেবে ব্যবহার করার প্রবণতা একটি ভয়ঙ্কর আত্মঘাতী পথ। এই অপব্যবহার বন্ধ করতে হলে সমাজে সচেতনতা, আত্মশুদ্ধি এবং আল্লাহভীতি বাড়ানোর উদ্যোগ নিতে হবে। শুধু সমালোচনায় না গিয়ে চাই কিছু কার্যকর পদক্ষেপ, যা আমাদের দিনকে রক্ষা করবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করবে। প্রথমত, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত রাখতে হবে। যখন একজন ব্যক্তি তার প্রতিটি কাজের হিসাব দিবে বিশ্বাস করে, তখন সে ইচ্ছা করেই ধর্মের অপব্যবহার করতে পারে না। তাই তাকওয়া ভিত্তিক হৃদয় গঠনই হল মূল। দ্বিতীয়ত, ইখলাস বজায় রাখা জরুরি। যারা ধর্ম প্রচারে নিয়োজিত, তাদের উচিত নিজেদের নিয়ত প্রতিনিয়ত পর্যালোচনা করা, আমি কি সত্যি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছি, নাকি মানুষের প্রশংসা বা দুনিয়ার কিছু পাওয়ার আশায়। তৃতীয়ত, ধর্মীয় শিক্ষাকে ব্যবসা থেকে আলাদা রাখতে হবে। মাদ্রাসা, ইসলামিক টিভি বা অনলাইন শিক্ষা যেন শুধুই ব্যবসায় পরিণত না হয়, সেটা নজরদারির মাধ্যমে নিশ্চিত করতে হবে। চতুর্থত, সত্যিকার আলেম গড়ার জন্য প্রশিক্ষণ, চরিত্র গঠন এবং নিয়মিত পর্যালোচনা চালু করা জরুরি। আলেম শুধু জ্ঞানী নয়, তাকওয়াবানও হতে হবে। পঞ্চমত, সমাজের মানুষকে সচেতন করে ভণ্ড ধার্মিকদের প্রত্যাখ্যান করতে হবে। শুধু পাগড়ি, লম্বা দাড়ি বা আবেগী ওয়াজি ধার্মিকতার প্রমাণ নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ, যিনি বিনিময় ছাড়াই আল্লাহর পথে মানুষকে আহ্বান করেছেন।
তার পথই আমাদের মুক্তির একমাত্র পথ। ৯. সত্যিকারের ধার্মিকতা কেমন? সত্যিকারের ধার্মিকতা মানে হল এমন এক মনোভাব ও জীবনাচরণ যা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিবেদিত, যেখানে ধর্ম কখনো দুনিয়াবি সুবিধার হাতিয়ার হয় না। ধার্মিক ব্যক্তি তার কাজকর্মে খাঁটি নিয়ত রাখে, যার লক্ষ্য থাকে কেবলমাত্র আল্লাহর কাছে উত্তম বন্ধুত্ব গঠন এবং আখিরাতের সফলতা লাভ করা। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন ও আমার মৃত্যু সবকিছুই আল্লাহর জন্য। সূরা আনাম, আয়াত ১৬২। এই আয়াতই একজন প্রকৃত মুমিনের জীবনের মূলমন্ত্র। একজন ধার্মিক ব্যক্তির অন্তর সর্বদা আল্লাহর ভয় ও ভালোবাসায় পরিপূর্ণ থাকে। সে জানে তার সকল ইবাদত, দোয়া এবং জীবনযাপন আল্লাহর দরবারে প্রমাণের জন্য। তাই সে কখনো ধর্মকে একটি বাহ্যিক প্রদর্শনী বা সামাজিক সুবিধার হাতিয়ার বানায় না। সত্যিকারের ধার্মিকরা সাধারণত নম্র, ধৈর্যশীল এবং অহংকার মুক্ত হয়। তারা নিজেরা নিজেদের নিয়ত যাচাই করে, মানুষ দেখার জন্য কাজ করে না। তার অন্তরে থাকে আল্লাহর নৈকট্য লাভের গভীর আকাঙ্ক্ষা। এমন ব্যক্তি কখনোই ধর্মের নামে অন্যায় করে না, অন্যের অধিকার লঙ্ঘন করে না। তার জীবনে দৃঢ় নৈতিকতা, সততা এবং পরোপকারিতা থাকে। তার চরিত্রে ফুটে ওঠে আল্লাহর আদর্শ। সুতরাং ধার্মিকতার সঠিক মানে হচ্ছে নিজের নিয়ত খাঁটি রাখা, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা এবং দুনিয়ার মোহমায়া থেকে দূরে থেকে পরকালের জীবন সফল করা। এভাবেই আমরা সমাজে প্রকৃত ধার্মিকতা প্রতিষ্ঠা করতে পারব। ১০. আত্মশুদ্ধির আহ্বান, আল্লাহর দিকে ফিরে আসুন। আজকের দুনিয়ায় যখন লোভ আর অহংকার ধর্মের আড়ালে প্রবেশ করছে, তখন আমাদের প্রত্যেকেরই প্রয়োজন নিজেকে নতুন করে যাচাই করার একটি গভীর আত্মজিজ্ঞাসা। আমরা কি সত্যিই আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছি, নাকি আমাদের ইবাদত ও দাওয়া হয়ে গেছে দুনিয়ার প্রতিপত্তি, প্রশংসা বা আর্থিক লাভের হাতিয়ার? কতজনের নামাজ আদায় করার সময় অন্তর আল্লাহর ভয়ে ভরে না, বরং মানুষের নজর কাড়ার চেষ্টা করে? কতজন ওয়াজের বক্তা আসল শিক্ষা না দিয়ে দর্শকের আবেগকে খেলিয়ে লাভবান হওয়ার চেষ্টা করে? এমন প্রতারণা যে শুধুমাত্র ব্যক্তি নয়, পুরো সমাজকেও বিভ্রান্তির অন্ধকারে নিমজ্জিত করে, তা আমরা চোখে দেখতে পাচ্ছি। আত্মশুদ্ধি মানে নিজের অন্তরের কুৎসিত অহংকার, রিয়া দূর করে আল্লাহর সামনে বিনয়ী হওয়া। তাছাড়া কোনো উপায় নেই। আল্লাহ আমাদের বলছেন, নিজেদের আত্মাকে খারাপ কাজ থেকে সাফ করুন। সূরা শামস, আয়াত ৯। আত্মশুদ্ধির পথ কঠিন হলেও এর ফলাফল চিরকালীন। যখন আমরা নিজের নিয়ত, আমল ও চরিত্র যাচাই করব, তখন বুঝতে পারব আমরা কি সত্যিকারের ধার্মিক নাকি দুনিয়ালোভী লোক। আত্মজিজ্ঞাসা থেকে শুরু হোক নতুন একটি সফর, আল্লাহর দিক ফিরিয়ে নেওয়ার। সে পথে ধীরে ধীরে সমাজ ফিরে আসবে খাঁটি ইমানের আলোয়, যেখানে থাকবে সততা, পরোপকারিতা এবং আল্লাহর সন্তুষ্টি। সত্যিকারের ধার্মিকতা একান্তই আল্লাহর উদ্দেশ্যে কাজ করার মধ্যেই। তাই আজই নিজের অন্তর পরীক্ষা করুন ও আল্লাহর কাছে ফিরে আসুন।
এতে দুনিয়া ও আখিরাত উভয় লাভবান হবে। প্রিয় ভাইবোন ও বন্ধুরা, ধর্মের মুখোশ পরে দুনিয়ার লোভ তোলার প্রবণতা আজকের সমাজের জন্য এক ভয়ঙ্কর আত্মঘাতী হুমকি। এটি কেবল ব্যক্তি নয়, পুরো মুসলিম উম্মাহর আধ্যাত্মিক ও সামাজিক ভিত্তিকে ক্ষতিগ্রস্ত করছে। বিশ্বাস, তাকওয়া ও ইখলাসের অস্তিত্ব সংকটে পড়ে যাচ্ছে এমন একটি অদৃশ্য আগুনের মতো যা নিঃশেষ করে দিচ্ছে ধর্মের খাঁটি মূল্যবোধ। ধর্ম কোনো ব্যবসা নয়, ধর্ম হল আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনের সেতুবন্ধন, যার মাধ্যমে আত্মা পরিশুদ্ধ হয় ও নৈতিক উন্নতি হয়। আমাদের প্রত্যেকের উচিত ধর্মকে পণ্যে পরিণত না করে হৃদয় দিয়ে ভালোবাসা, নিজের অন্তরকে নিয়মিত পরীক্ষা করে শুদ্ধ করা, যেখানে নেই কোনো মিথ্যা, রিয়া বা লোভ, যেখানে শুধু আল্লাহর সন্তুষ্টিই মুখ্য লক্ষ্য। দুনিয়ার ক্ষণস্থায়ী প্রলুব্ধতা ছেড়ে আমরা যেন চিরস্থায়ী আখিরাতকে সামনে রাখি, কারণ আখিরাতের জাগরণ ছাড়া ধর্মের সত্য অর্থ পূর্ণ হয় না। আসুন আমরা সবাই একসাথে আল্লাহর দরবারে ফিরে যাই খাঁটি নিয়ত ও পরিশুদ্ধ আত্মা নিয়ে। আল্লাহ তো অন্তর দেখে থাকেন, তাই মুখোশ পরিহার করে নিষ্পাপ হৃদয় নিয়ে তার কাছে ফিরে আসাই আমাদের সেরা সুরক্ষা ও মুক্তির পথ। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, যে কেউ দুনিয়ার ফল চায়, আমি তা তাকে দেই, আর যে আখিরাত চায় এবং ইমানসহ চেষ্টা করে, তার চেষ্টা গ্রহণযোগ্য হবে। সূরা ইসরা, আয়াত 18 ও 19। এই আয়াত আমাদের জন্য এক অবিচলিত প্রতিশ্রুতি ও দিকনির্দেশনা। তাই আজ থেকে নিজেকে শুধরে নিন, সত্যিকারের ধার্মিক হয়ে উঠুন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে জীবন উৎসর্গ করুন। এটাই আমাদের সর্বোচ্চ লাভ ও সফলতা। আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।